বাকি তুমি এরকম আমার সঙ্গে করো না। না শোনা না, আমি যেভাবে আমার আব্বার রাজি করাইতেছি। তারপরে আব্বার সঙ্গে দোস্ত করবো, তারপর তোমাকে বিয়ে করবো। তুমি এরকম করলে আমি কার কাছে যাবো?
ও তাহলে এই ব্যাপার, দাঁড়াও তোমার বাবার কাছে আমি কয়া দিতে আসি। এই টিঙ্কু ভাই, বাড়িতে আছেন নাকি? এই টিঙ্কু ভাই,
এ মোকলেস নাকি? আয় বাসার ভিতরে আছে মোকলেস, আয়।
ভাই আপনার পোলায় তো এলাকার ভিতরে যেসব করে বেড়াতেছে, আপনি তো মান সম্মান সব শেষ করে নিলেন।
কিরে তুই কি বলিস? আমার এলাকায় যে একটা সুনাম আছে, তুই উল্টা পাল্টা বলিস কি? আমার পোলা তো ছোট হয়ে আছে এখনো।
এই কারণে তো আমি আপনার কাছে আসছি যে আপনার পোলায় এত বড় একটা কাজ করতেছে, আপনি জানেন, আপনি একটা এলাকার মানিগণি লোক, তারপরে যদি আপনি না জানেন তাহলে ব্যাপারটা কিরকম একটা হয় না?
আচ্ছা
সেটা আমি বলবো, কিন্তু কিভাবে বলবো বুঝতেছি না আমি।
তুই আমার ভাই হিসেবে ডাকস, ভাই হিসেবে বল, ভাই হিসেবে না বললে বন্ধু হিসেবে বল। আমার মান সম্মানের যদি ক্ষতি হয় তোরও তো লাগবে, তোর ভাই না আমি।
আপনার পোলা তো কুদ্দুসের মায়ের লাগে প্রেম করে।
না, আমি বাবার কাছে যাই কই যেভাবে হোক বাবা রাজি করাইতে হবে, না হলে আমার প্রেমটা শেষ হয়ে যাবো। যাইতে যাই বাবা রাজি করাই। ওই দেখো বাপু বইতেছে, তাই আল্লাহ কি কি বাবা তোমার একটা কথা বলবো, আমি বিয়া করবো।
কি কথা বাবা, বলো বাবা।
আজ আমার মাথা নষ্ট হইছে, আমার মাথা নষ্ট হইছে রে।
দেখছেন দেখছেন, আপনি পোলা নষ্ট হয়ে গেছে, দেখছেন?
আরে মুকলেশ, তুই ঠিকই কইছ, কি করা যায় বলতো?
থাকেন, আমি যাই গা, আমার আর থাকার মুড নাই। খালার আজ পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না, আর ওদিকে ভাতিজা প্রেম করে বিয়ার সময় হয়ে গেছে।
সবাই গলা দোষ না, আমি গলা দোষ।
আমি পারি না, আর পারি না।
বাবা আমি এত কিছু বলি না, কালকে আমি বিয়া করবো। তুমি যদি আমাকে না বিয়া দাও তো আমি বাইরে চলে যাবো।
না রে বাবা, তুই তুই তোর মা মারা গেছে তোরে 6 মাস থেকে বাবা, তুই কোথাও যাস না, বিষয়টা দেখতেছি বাবা।
বাবা আমি এক কথা আমি বিয়ে করবো।
বাবা এলাকায় আমার একটা মান সম্মান আছে বাবা, তুই যদি এখন বিয়ে করস এলাকায় আমি মুখ দেখার পাবো না। হাঁটুর বয়সে পোলায় তুই বিয়ে করবার চাস বাবা। বাবা একটু বোঝার চেষ্টা কর, এলাকায় তো আমার একটা নাম ডাক আছে নাকি বাবা? বাবা তুই একটু বোঝ বাবা, তুই যা চাস তাই দেবো, বিয়েটা করবার চাস না বাবা।
করবো।
না বাবা তুই করিস না বাবা, না বাবা তুই বিয়া করি, তোরে বড় হইলে তোরে বিয়া করম বাবা, এ পেলেন দিয়ে বিয়া করম বাবা। আয় বাবা, বাবা তুই ভয় বাবা, আয় তোরে কি কিনে দেবো, গাড়ি কিনে দেবো বাবা।
একটা মোটরসাইকেল আছে, আবার কিসের গাড়ি কিনবো?
বাবা তোরে আরো একটা কিনে দেবো বাবা, তুই তাও বিয়া করার কথা কইস না বাবা।
না
বাবা তুই আমার মান সম্মান খাইস না বাবা, এলাকায় তো আমার একটা নাম ডাক আছে নাকি?
নাই, বিয়া দিবা না।
তোর কি বিয়া দেব রে, বিয়া তো পোলা।
আমি বিয়া করবো। বিয়া না যায় আমি আজকে মরে যাবো গা।
শালা আর কি যে করি, পোলায় তো উল্টা পাল্টা কয়ে গেল, মা ওটা মারা গেছে তাড়াতাড়ি। টেহা পয়সা তো কম খরচ করলাম না, টেহার কোনো অভাব দিলাম না, যদি উল্টা পাল্টা কিছু করে ভাল লাগতেছে না, কি যে করি। যাই মাই নেই নেই, পোলা আরাম যাবো না, পোলা যার সাথে প্রেম করে তার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
Wow.
ভাই টিঙ্কু ভাই, এই টিঙ্কু ভাই, কই তুমি বাড়িতে আছো? টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই, তোমার তো একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে বাবা?
তোমার পোলা তো যায় দেখি আত্মহত্যা করতে হচ্ছে।
আয় আল্লাহ কি কইলো রে? কো কো কোথায় আছে, কোথায়? কই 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 ওই পিঙ্কু বাবা, বাবা কিছু করিস না বাবা, ওই বাবা।
দিবা নাকি তাই কও? না যাচ্ছে না কিন্তু আমি লাভ দিমু।
ওর নাম এ মুকেশ, বাবারে ফিরা রে ভাই, বাবারে ফিরা বাবা, তুই নাম বাবা, তোর বিয়ে দেব বাবা, তুই নাম বাবা, নাম নাম, তোর বিয়ে দেবো বাবা।
এই যে বাবা লাভ দিলাম না দাও। বিয়ে দিবা নাকি না? এ না দিলাম এখনই লাভ দিতাম।
বাবা তুই যা চাবি বাবা তাই দেবো বাবা, তুই আমার একমাত্র ছেলে বাবা, অন্য কিছু করিস না বাবা, তুই যা চাস বাবা তাই দেবো বাবা।
দিবই।
আর কিছু চাই
মেয়ে মেয়ে বিয়ে করতে চাই। কিছু চাই না। দিমু নাকি?
বাবা রিঙ্কু নাই ভাই, বাবা তোর বিয়ে দিম বাবা, নাই ভাই, বাবা রিঙ্কু নাই ভাই,
না। বাবা নাহলে নামু না। বিয়ে দিবা নাকি নামু নাকি?
তুই বাবা এসব করিস না বাবা, তোর বিয়ে দিম বাবা, আর কাঁদিস না বাবা, তুই আমার একমাত্র ছেলে বাবা, তুই আমার সংসার প্রদীপ বাবা, তুই এরকম করিস না বাবা, আর কাঁদিস না বাবা, আমি তোর বিয়ে দেবো, তুই কার সাথে রিলেশন করিস বাবা, ওর সাথে বিয়ে দেবো।